হার্ট অ্যাটাক শুনলে আমরা একটু আতঙ্কিত হই, এবং সেটা যদি হয়ে থাকে যে একজন বডি বিল্ডার কিংবা নিয়মিত ব্যায়াম করেন এবং জিমে ব্যায়াম করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন, এটা শুনলে আমরা আরো বেশি আতঙ্কিত হই, আমরা চিন্তাগ্রস্ত হয়ে পড়ি এবং আমরা বোঝার চেষ্টা করি যে একটা ফিট মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায় কিভাবে। আজ থেকে কয়েক বছর আগে ইন্ডিয়ান একজন অ্যাক্টর হার্ট অ্যাটাক করে মারা যান। আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমি নিজেই রায়ান ভাইয়ের হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করার নিউজ আপনাদের সবার সাথে শেয়ার করেছিলাম। এবং কিছুদিন আগে একজন Netflix star body builder heart attack করে মারা যান। এরকম বডি বিল্ডার বা ফিট মানুষ যখনই জিমে ব্যায়াম করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা যান, তখনই আমরা প্রথম এক বাক্যে বলে দিই স্টেরয়েড নেয়ার কারণে মারা গিয়েছে, স্টেরয়েড নেয়ার কারণে হার্ট অ্যাটাক করেছেন। আসলে কি তাই? গত 2-3 দিন আগে আমাদের একজন উদীয়মান স্টার, ওন্ট ব্যান্ডের ভোকালিস্ট এ কে রাতুল জিমে ব্যায়াম করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা যান। ইনার একটা অন্যতম পরিচয় হচ্ছে আমাদের one of the great hero Jasim স্যারের ছেলে উনি। ইনাকে দেখেন, আপনি বলতে পারেন যে উনারা উনাদের শরীরের সাইজ দেখে বলতে পারেন বডি বিল্ডার, স্টেরয়েড নিতেন, এ কারণে হয়তো একটা সাইড ইফেক্ট হয়েছে। বাট এই মানুষটা, ইনাকে কি দেখে মনে হয় আপনার যে ইনি স্টেরয়েড নেন? এক সেকেন্ড, আপনি বলতে পারেন ভাই হয়তো বা কখনো ইনিও নিয়েছিল বা কিছু একটা। এবার আপনাদেরকে আমি একটা ক্লিপ দেখাবো। এই যে এইটা, এটা একদম রিসেন্ট ঘটনা, ভারতের হায়দ্রাবাদের ঘটনা। এই যে ছেলেরা ব্যাডমিন্টন খেলছে, ব্যাডমিন্টন খেলা অবস্থায় এই ছেলেটা ইনস্ট্যান্ট হার্ট অ্যাটাক করে মারা যান। হার্ট অ্যাটাক করে পড়ে যান এবং তাকে তার ফ্রেন্ডরা পরবর্তীতে হাসপাতাল নিয়ে যেতে যেতে তিনি মারা যান। ইনার বয়স ছিল মাত্র 25 বছর। আপনারা ওনাকে দেখেই বুঝতে পারছেন যে এই লোকটা না স্টেরয়েডের সাথে জড়িত, না ওবিস, না আর কিছু। তার হাইট, এইজ এবং বডি স্ট্রাকচার দেখে মনে হচ্ছে সবকিছু ব্যালেন্স। এরপরেও ইনি হার্ট অ্যাটাক করে মারা গেলেন কেন? এবং উনি অ্যাক্টিভ পার্সন, ব্যাডমিন্টন খেলা অনেক হার্ট, মানে বিশেষ করে হার্টের জন্য অনেক ভালো, কারণ ব্যাডমিন্টন খেলার সময় আপনার হার্ট রেট অনেক বেড়ে যায়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তাহলে কেন হার্ট অ্যাটাক করে মারা গেলেন? বাহির থেকে সুস্থ দেখতে একটা মানুষ হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা যায় কিভাবে, এটা নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করছি, বিশেষ করে যারা ব্যায়াম করে। আমি এত ঘাটাঘাটি করে তিনটা সম্ভাব্য কারণ পেয়েছি। অন্যতম প্রধান কারণ steroid, no, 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 genetics. আপনার প্যারেন্টস, বিশেষ করে এবং খুবই স্পেসিফাই করে বলা যায় যে আপনার বাবা যদি 50 বছর কিংবা 55 বছরের পূর্বে হার্ট অ্যাটাক করে মারা যান, তাহলে আপনার 2 গুণ চান্স থাকে যে আপনিও 50 বছরের পূর্বে হার্ট অ্যাটাক করবেন। আপনি যতই সুস্থ থাকেন, আপনি যতই ব্যায়ামের সাথে জড়িত থাকেন, there is a chance, high chance, 2 গুণ যে আপনিও হার্ট অ্যাটাক করতে পারেন। আর আপনার মানে বাবা যদি ওই বয়সে হার্ট অ্যাটাক করে মারা যান, তাহলে সেই সম্ভাবনা আর অনেক বেশি। সেকেন্ড হচ্ছে লাইফস্টাইল। এই যে আমাদের ভোকালিস্ট রাতুল সাহেব ইন্তেকাল করলেন, ওনার সব থেকে কাছে যিনি ছিলেন গত 2-3 দিন ধরে, উনি বলেছেন যে উনি ঠিকঠাক রাতে, উনার গত রাতে ঘুম হয়নি, হয়তো বা কোনো কাজে ব্যস্ত ছিল, জাস্ট রেস্ট নিয়ে উনি জিমে চলে এসেছিলেন। মানে মোট কথা উনার রাতে প্রপার স্লিপ হয়নি। এই যে আপনি বছর পর বছর আপনার ডায়েট ভালো না, আপনি রাত জাগছেন, আপনি ওইভাবে এসে আবার ব্যায়াম করছেন, এগুলো হচ্ছে আপনার কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার দ্বিতীয় রিজন।
এরপরে সবার শেষে আসে স্টেরয়েড। আর আপনি বলতে পারেন, না ভাই, এটাকে আগেই রাখা উচিত। দেখেন, আমি তো স্টেরয়েডের বিপক্ষে আজীবন বলে আসছি, আমি একদম শুরু থেকেই আমি ন্যাচারাল ফিটনেস প্রমোশন করে আসছি, আমি তাহলে কেন এটাকে থার্ডে রাখবো? নিশ্চয়ই এটা রিজন আছে। রিজন আছে, দেখেন, স্টেরয়েড নিলে আমরা জানি আপনার বডি খুব দ্রুত বেড়ে যায় এবং আমাদের হার্ট একদম মানে একটা মানুষের হঠাৎ করে 2-4 বছরে 100 কেজি থেকে 130 কেজি যখন ওজন হয়ে যায়, তখন হার্টের খুব টাফ হয় অক্সিজেন ব্লাড পাম্প করে অক্সিজেন প্রত্যেকটা কোষে পৌঁছাইতে। ব্যায়াম করতে গেলে আরো টাফ হয়ে যায়, হার্টের উপর অনেক চাপ পড়ে এবং হার্ট এক সময় দম ছেড়ে দেয়, সো হার্ট অ্যাটাক করে মারা যায়। বাট এখানে কিন্তু কিছু বিষয় আছে। একজন বডি বিল্ডার যখন লাইক 80 কেজি থেকে 5 বছরের মধ্যে 130 কেজি ওজন করছে, ওর যে বিশাল শরীর হয়েছে, শুধু তা না, কিন্তু স্টেরয়েড নিলে কিন্তু আপনার ইন্টারনাল অর্গানও বেড়ে যায়, মানে আপনার হার্টের সাইজ বেড়ে যায়, আপনার কিডনির সাইজ বেড়ে যায়। এমন না যে শুধু বডি বাড়ছে হার্ট ওইটুকু ওইটুকুই আছে, না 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 না, হার্ট বড় হয়ে যায় এবং হার্টের ক্যাপাবিলিটিও বেড়ে যায়। এরপরেও একটা চান্স থেকে যায় যে হার্ট সাপোর্ট দিতে পারে না, এতগুলো সেলকে অক্সিজেন দিতে পারে না। এটা থার্ড রিজন। একদম সিম্পল একটা উদাহরণ দেই, রনি কোলম্যান, জে কাটলার, আর্নল্ড শোয়ার্জনেগার, ইনারা বডি বিল্ডিং জগতে স্টেরয়েড নিয়েই বডি বিল্ডিং করেছেন, এটা ওপেন সিক্রেট না, জিনিসটা পুরোপুরি ওপেন। তাহলে এই মানুষগুলো এত বছর বয়সে সুস্থ আছে কিভাবে? তার মানে স্টেরয়েড নিলে যে হার্ট অ্যাটাক হবে ব্যাপারটা এমন না, মিসইউজ করলে কিংবা খুবই সামান্য চান্স থাকে যে স্টেরয়েড নেওয়ার কারণে হার্ট অ্যাটাক করতে পারে। বাট হার্ট অ্যাটাক হওয়ার সব থেকে প্রধান রিজন যেটা হতে পারে সেটা হচ্ছে জেনেটিক্স। এখন আপনি কি করতে পারেন? দেখা গেল আপনার ফ্যামিলিতে এরকম হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে, কিংবা আপনি আসলে জানেন আপনি কনফিউজড, আপনি কি করবেন? আপনার কয়েকটা স্টেপস আছে। আপনি জিমে ভর্তি হওয়ার আগে বা আপনি যদি কনফিউজড থাকেন নিজেকে নিয়ে, আপনি ইসিজি করান, আপনি ইকো করান। এই দুটো রিপোর্টে আপনার চলে আসবে আপনার হার্টের বর্তমান অবস্থা কি এবং আপনার জন্মগতভাবে আপনার বা বাই জেনেটিক্স আপনার হার্টের শেপের কোনো ঝামেলা আছে কিনা, হার্টের ইন্টারনাল গঠনে কোনো স্ট্রাকচারে কোনো প্রবলেম আছে কিনা, এটা আপনি দেখতে পারবেন। তারপরে যদি আপনি দেখেন এখানে কোনো ইস্যু আছে, তখন আপনি একটা জেনেটিক টেস্ট করাবেন। এই রিপোর্টটা নিয়ে আপনি যাবেন একজন কার্ডিওলজিস্টের কাছে। উনি আপনাকে তারপরে বলে দিবেন যে আপনার ব্যায়াম করা যাবে কিনা, আপনার ব্যায়াম করতে হলে কতটুকু দিয়ে আপনি শুরু করবেন, এরপরে আপনার ডায়েটে কোনো চেঞ্জ আনতে হবে কিনা, কিংবা আপনার কোনো সার্জারির প্রয়োজন আছে কিনা। তারপরে স্টেপটা আপনি আগাবেন। সো আপনি নিজের হার্ট সম্পর্কে ডিটেল জানতে পারবেন এই দুইটা টেস্টের মাধ্যমে। এবং সবার শেষে যে করণীয়টা সেটা হচ্ছে, যেহেতু জিমে এই অকারেন্সগুলো বেশি হয় বা হচ্ছে, জিমের একটা প্রিপারেশন থাকা উচিত। যেমন জিমে সিপিআর দেওয়া শেখাতে হবে, জিমে যারা ট্রেনার থাকে প্রত্যেকটা ট্রেনারকে সিপিআর দেওয়া শেখাতে হবে। 1, 2 এইডি কিট থাকতে হবে। যদি সিপিআর দেয়, যদি একটা মানুষ হার্ট অ্যাটাক করে, ইনস্ট্যান্ট তাকে যদি সিপিআর দেওয়া হয় এবং এইডি কিটের সাপোর্ট দেওয়া হয়, তাহলে 90% চান্স থাকে যে মানুষটা বেঁচে যাবে। এবং এটা প্রত্যেক মিনিটে কমতে থাকে, লাইক প্রত্যেক মিনিটে ওই মানুষটা 10 থেকে 15% চান্স কমতে থাকে, বেঁচে থাকার চান্স কমতে থাকে। সুতরাং 7 থেকে 8 মিনিট, গড়ে 10 মিনিট ধরা হয় যে কেউ যদি হার্ট অ্যাটাক করে, 10 মিনিটের মধ্যে যদি তাকে সিপিআর এবং এইডি কিটের সাপোর্ট না দেওয়া হয়, তাহলে মানুষটা মৃত্যুবরণ করবে। এবং যদি সিপিআর দেওয়া হয় এবং এইডি কিটের সহযোগিতা নেওয়া হয়, তাহলে 90% চান্স থেকে মানুষটা বেঁচে যাবে। সুতরাং আমি প্রত্যেকটা জিম ওনারকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের ট্রেনারদেরকে জাস্ট 1 ঘন্টা লাগবে সিপিআর ট্রেনিং ওরা নিয়ে দেখালেই শিখে যাবে। আর দুই, এইডি একটা কিট রাখেন। আর আপনারা যারা জিম মেম্বার আছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের জিম ওনারকে কিংবা ম্যানেজারকে রিকোয়েস্ট করেন, এটা আপনার রাইটস যে প্রত্যেকটা জিমের ট্রেনারকে আপনারা সিপিআর দেওয়া শেখান এবং একটা এইডি কিট রাখেন। এটা খুবই সস্তা, খুবই সহজলভ্য। আল্লাহ না করুক, এরকম যদি কখনো কোনো জিমে হয়ে যায়, এরপরও যদি হয়, তাহলে এবং তাকে যদি আমরা বাঁচাতে না পারি, এটা আসলে আমাদের জিম ওনার এবং জিম মেম্বার আমাদের সবার ঘাড়ে একটু হলেও বর্তাবে। আমাদের নিজের জায়গা থেকে কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আমাদের পালন করা উচিত বলে আমি মনে করছি। এবং আমি আশা করছি এই ভিডিও দেখার পরে আপনারা কোনো জিম মেম্বার বা কোনো বডি বিল্ডার যদি হার্ট অ্যাটাক হয়, ইনস্ট্যান্ট বলতে যাবেন না যে স্টেরয়েডের কারণে। এখানে অনেকগুলো কারণ থাকতে পারে। আশা করি আপনারা কারণগুলো বুঝতে পেরেছেন। Thank you.